জীবনের পইল্লা বাইত kacchi বিরিয়ানি রানলাম, তাও আবার ৩০০০ হাজার টাকা খরচ কইরা। এমন হইব ভাবতেও পারি নাই। কি মনে করছেন, কমু খারাপ হইছে? না, খারাপ হয় না, খুব মজা হইছে, খুব টেস্ট হইছে। এক্কেরে রেস্টুরেন্টের মতো গন্ধ ছিল, মজাও ছিল, মনে হইতেছিল যে রেস্টুরেন্টে বইয়েই খাইতেছি। যাই হোক, বেশি কথা না কইয়া চলেন আপনাদের লগে রেসিপিটা শেয়ার করি। রানমু কাচ্চি, খাসি তো লাগবেই। তো প্রথমে খাসি নিয়ে খাসির মধ্যে লবণ দিয়ে এটা ভিজায় রাখলাম যাতে গন্ধটা একটু কমে। আপনারাও ট্রাই করতে পারেন, এটা কিন্তু খুবই কার্যকরী। আর হ, মাংস সিদ্ধ হওয়ার গ্যারান্টি করলাম দিতে পারি না, এই কাজ যদি না করেন, বাসায় যদি পাটা বুড়া থাকে বাইটা নেবেন, আর ব্লেন্ডার থাকলে ব্লেন্ড করে নেবেন। পেঁপের ছিলকা, পেঁপে না। আর লগে কয়টা বাদামও নিছিলাম, তাই ভাবলাম দুইটা এক লগে ব্লেন্ড করি, আলাদা করার কি দরকার। যাক গা, এখন লাগবো বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা। এইটা ছাড়া একদম কাচ্চি বিরিয়ানির কোনো কিছু হইতোই না, কোনো গন্ধও থাকতো না, কোনো টেস্টও থাকতো না। এর লেগে মাস্ট বি নিতে হইব পেঁয়াজের বেরেস্তা। সুন্দর করে লাল করে ভাইজা নেবেন ঠিক এইভাবে। ডিমের মতো বড় বড় সাইজের আলু নেবেন, কারণ কাচ্চির মধ্যে যদি আলু না দেই তাহলে এটা কাচ্চির সৌন্দর্যই আইতো না। তো কাচ্চির লেগে আলু নিলাম, আলুটা একটু হালকা জর্দার রং দিয়ে ভাইজা নিলাম। এখন এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখেন কি কি নিলাম উপকরণ কাচ্চি রান্না করার জন্য। এই যে দেখতেছেন, এনে নিছি কিশমিশ, আলু বখরা, যে গরম মশলাটা ছিল ওটা কাচ্চি বিরিয়ানির প্যাকেটের ভিতরেই ছিল, আমি বের করে নিছি। আর সস নিলাম, আর একটা বিরিয়ানির মশলা নিলাম, কাচ্চি বিরিয়ানির মশলা। ঘি লাগবো, আদা রসুন, জিরা, কেওড়া জল, আর ওই পেঁপে আর বাদাম বাটছিলাম মনে আছে, ওইটাও নিয়ে নিলাম। আর ছিল খাঁটি গরুর দুধ, এটা আমাকে ফ্রিজে ছিল, আপনাকে বাসায় যদি না থাকে তাহলে গুঁড়া দুধ গুলায় নিয়েন, কোনো সমস্যা নাই। এন্ড বেরেস্তা নিলাম, আর জর্দার রং নিলাম একটু কালারের জন্য। এনে সবকিছুই দিতে হইব, চাইলে জর্দার রংটা স্কিপ করতে পারেন, কালারটা হবে না, এই আর কি। এখন হইতেছে গিয়ে মশলা মাখানোর পালা, তো এটাও খুব খেয়াল করে দেখবেন। বেরেস্তা নিলাম, তারপর এটার মধ্যে একে একে সব মশলা দিয়ে দিব। এই রান্না রান্তাছিলাম আর মনে মনে ভাবতাছিলাম, আহারে খালি টিয়া আর টিয়া, যাই কিনি সবই দাম। ঘি কিনলাম, টক দই কিনলাম, মাংস কিনলাম, চাইল কিনলাম। ওরে বাবা, আমার শৌর আব্বা তো বাজার করে আইসা কইতেছে, শালির বেডি, যদি খালি রান্না এদিক সেদিক খায় তাহলে তার খবর আছে, খুব ভালোভাবে রান্না করবি যাতে নষ্ট না হয়, খুব দাম জিনিসের। তো সব মিলে প্রায় ৩০০০ টাকার মতো খরচ হয়েছিল। ৩০০০ টাকা থেকে কিছু কম হবে, কারণ ১ কেজি চাউল এনেছে ৪০০ টাকা, গরুর মাংস ছিল, সরি খাসির মাংস ছিল প্রায় ১৫০০ টাকার মতো, টক দই, ঘি, এই বকর সকর কিনতে কিনতে প্রায় ২-২.৫ হাজার টাকা হয়ে গেছে। যাক, এখন দেখতাছেন মশলার মধ্যে কি কি দিলাম, খেয়াল করছেন? এতক্ষণ যা যা সাজায় রাখছিলাম তাই দিলাম, সবকিছু দিলাম, শুধু সসটা দিতে ভুলে গেছিলাম। তারপর আবার বলে দেই, বেরেস্তা দিলাম, আদা রসুন, জিরা, কেওড়া জল, তেল, টক দই, হলুদের গুঁড়া, সরি হলুদের গুঁড়া কিন্তু ভুলেও দিয়েন না, খিচুড়ি হয়ে যাবো, হলুদের গুঁড়া দেই নাই, মরিচের গুঁড়া দিছি, জর্দার রং দিছি, ধনিয়া দিছি। আর এখন দিতেছি কেওড়া জল আর ঘি। লবণ দিতে কিন্তু ভুলবেন না, লবণ না দিলে কিন্তু একদম শেষ, কোনো টেস্ট হবে না। যাক, এখন সবকিছু ভালোভাবে মাখায় নিব। আর একটা বিরিয়ানির মশলার প্যাকেট কিনছিলাম, কারণ এটার ভিতরে গরম মশলার গুঁড়া পাওয়া যায়। এটা যদি না কিনি তাহলে ওই মশলাগুলো আবার আলাদা আলাদা কিনতে হয়, এক্ষেত্রে খরচ বেশি। তো সুবিধার্থে এইরকম একটা প্যাকেট কিনে নিলে ভালো। তো আমি এখন এটা থেকে অল্প একটু মশলা নিয়ে তারপরে এই মাখানোর মধ্যে দিয়ে দিব, বেশি দেওয়ার দরকার নাই, কারণ এক্সট্রাই তো অনেক মশলা ব্যবহার করলাম। তাও আব্বা কিন্তু এদিকে আমারে খুব হেল্প করতেছিল, সবকিছু খুলে খুলে দিতেছিল, মানে দইয়ের ডিব্বা, ঘিয়ের ডিব্বা, তারপর মশলা সবকিছু প্যাকেট রেডি করে দিতেছিল। এখন ভালোভাবে মাখাই নিলাম। এখন এটার মধ্যে মাংসগুলা দিয়া মাংসগুলা খুব ভালোভাবে মাখামু, একদম প্রতিটা মাংসের চিপায় চাপায় যেন মশলাগুলো ঢুকে যায়, কারণ আমরা কিন্তু কাচ্চি রান্নার সময় নাড়া দিতে পারবো না। তো এখন ভালোভাবে না মাখায় নিলে, ভালোভাবে মশলাগুলো না ঢুকাইলে তো কিন্তু সব জায়গায় মশলাটা পৌঁছাবে না, মাংস কিন্তু টেস্ট লাগবে না। যাই হোক, এখন মাখানো শেষ। এটা এখন ম্যারিনেট করতে হবে, মানে এটা 1 থেকে 1.5 ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢাইকা রেখে দিতে হবে, যাতে মশলাটার ফ্লেভারটা খুব ভালোভাবে মাংসের সাথে মিশে যায়। আর এই দেখেন, এই যে গরম মশলাটা দিলাম, এইটাই ছিল প্যাকেটের ভিতরে। এটা এখন ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিব, ফ্লেভারটা ভালো আসবে। আর পানির মধ্যে লবণটা একটু বেশি করেই দিব, কারণ এখন যদি লবণে পানিটা কড়া না হয় তাহলে কিন্তু ভাতের মধ্যে লবণে হবে না। আর হয় যে এটা কিন্তু বাসমতি চাইল, আর এটা আধা ঘন্টা পর্যন্ত ভিজাই রাখছিলাম। এখন পানিটা ভালোভাবে ছাকায় নিয়ে তারপর গরম পানিতে ঢাইলা দিলাম। আর এই পানির মধ্যে দেওয়ার পর ঠিক ঘড়ি ধইরা একদম পাক্কা 1 মিনিট বেশিও না কমও না, 5 মিনিটটা সেদ্ধ করব। 5 মিনিট পরে এটা নামাই নিব, তাহলে 50% সেদ্ধ হবে। যদি বেশি সেদ্ধ করেন তাহলে কিন্তু একদম রাইস খিচুড়ি হয়ে যাবে, তো এই বিষয়টা খেয়াল রাখবেন। আর এদিকে দেখেন আমার জাল কি করতেছে, এটারে বলে চোর গেলে গা বুদ্ধি বাড়ে। আমাকে বাসায় নাকি ম্যারিনেট করার ব্যাপারটা ঘরেই ছিল, তো যখন আমার মাংস অলমোস্ট ম্যারিনেট হয়ে গেল তখন আমার জাল ঘরের থেকে এটা বের করে নিয়ে আসলো। যাক, এদিকে কইলাম ভাত হয়ে গেছে সিদ্ধ, এখন এটার পানি ছাকায় নিব। পানি ছাকানো হয়ে গেলে এখন হচ্ছে পাতিল সেট করার পালা। চলেন পাতিলটা সেট করে নেওয়া যাক। প্রথমে পাতিলে নিয়ে আমাদের বড় একটা রাইস কুকার ছিল, রাইস কুকারে নিলাম। রাইস কুকারে দিলে কিন্তু অনেক সুবিধা, যদি বাসায় রাইস কুকার থাকে চেষ্টা করবেন রাইস কুকারে দেওয়ার জন্য। তো এখন রাইস কুকারের নিচে একদম মাংসগুলো খুব ভালোভাবে টিপে টিপে দিয়ে দিব। চেষ্টা করবেন মাংসগুলো থেকে মশলাটা একদম ঝাড়ায় ঝাড়ায় তারপর নিতে, কারণ বেশি মশলা যদি নিচে পড়ে তাহলে কিন্তু পুড়ে যাবে মশলা। এখন এই মাংসের উপরে ডিমের মতো যে বড় বড় আলু নিছিলাম, ওই আলুগুলো সুন্দর করে দিয়ে দিব। দিয়ে তারপর এটার মধ্যে আলু বখরা আর কিশমিশ দিয়ে দিব। আর এই সব কিছু দেওয়া হয়ে গেলে এখন রাইস দেওয়ার পালা। রাইসের বিষয়টা হচ্ছে আমি কিন্তু রাইসটা দুই ধাপে দিব, মানে প্রথমে কিছুটা রাইস, মানে অর্ধেকটা রাইস দিব, দিয়ে রাইসটা সুন্দর করে সেট করে নিয়ে এটার মধ্যে বেরেস্তা দিব, ঘি দিব, দুধ দিব আর একটু জর্দার রং দিব। জর্দার রং না দিলে কিন্তু রাইসের মধ্যে কালারটা আসবে না। আর এইভাবে সবকিছু দেওয়ার পরে আবার রাইস দিব, আবার সেমভাবে যা যা দিলাম সবকিছু দিয়ে পাতিলটা একদম প্রপারলি সেট করে নিব। আর হ্যাঁ, পাতিল রেডি হয়ে গেলে এখন কিন্তু এটা দমে দেওয়ার পালা। দমে দেওয়ার বিষয়টা সবাই খুব খেয়াল করে দিবেন, আমার মতো বোকামি করবেন না। খুব চেষ্টা করবেন আটা দিয়ে সাইডটা ভালোভাবে মোড়ায় দেওয়ার জন্য। আমি বেশি পাকনামি কইরা পেপার দিয়া তারপর আটকাই দিছিলাম। প্রথম প্রথম ঠিকই ছিল, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে ফুসফুস করে সাইড দিয়ে সব বাতাস বেরিয়ে গেছে, ফ্লেভারটা সব বাইরে গেছে। ভাগ্য ভালো বিরিয়ানিটা হয়েছে, সিদ্ধ হয়েছে, সবকিছু কাঁচা থাকে নাই। তাই এই যে বসাইয়া দিলাম একটা তাওয়ার উপরে। যদি তাওয়ার না দিয়ে ডিরেক্ট বসাই তাহলে কিন্তু নিচ দিয়ে একদম পুইরা শেষ। এজন্য অবশ্যই নিচে একদম তাওয়া দিয়ে তারপর বসায় নেবেন। আর হয় কিন্তু এটা প্রথমে প্রায় 10 মিনিট সময় নিয়ে হাই হিটে জাল করে নেবেন, তারপর লো হিটে প্রায় 1.5 ঘন্টা সময় বসায় রাখবেন দমে, নয়তো কিন্তু হবে না। তো এরকম বসানোর পর আমি আমার জামাই একটু পর পর মুরগি যেরকম ডিম দিছে কিনা চেক করে, এরকম একটু পরপর চেক করতেছিলাম হয়েছে কিনা। তো শেষ পর্যায়ে অবশেষে আমাদের কাচ্চিটা রেডি। এখন হচ্ছে চলেন খোলার পালা, দেখি কেমন হয়েছে। এই দেখেন, দেখেই বোঝা যাইতেছে কত মজা যে হয়েছে। রান্না করমু, এতগুলা টিয়া খরচ করলাম, আবার কষ্ট করলাম, মজা না হইয়া যাবে কই? আমার জামাই কইতেছিল এত পাকনামি না করে দেখো আগে সবকিছু ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তারপরে একটু টুস করে সবকিছু নাড়াচাড়া দিয়ে দেখলাম যে না, খুব মজা হয়েছে। আর হ্যাঁ, আরেকটা বিষয়, এটা কিন্তু যখন দম থেকে নামাবেন, নামানোর 10 মিনিট রেস্টে রাইখা দিয়ে তারপর খাবেন, নয়তো কিন্তু ভালো লাগবে না, কারণ সবগুলা রাইস মিক্স হবে না। উপরের রাইসগুলো হালকা একটু শক্ত থাকে, নিচের রাইসগুলো কিন্তু ভালোভাবে ফুটে যায়। এজন্য নাড়াচাড়া দিয়ে তারপরে একটু ঢেকে রাখবেন 10 মিনিট, তারপর খাওয়া দাওয়া শুরু করবেন। এই তো বিরিয়ানি রেডি হয়ে গেল, এখন হলো বাড়াবাড়ির পালা। টেবিলে সবাই অপেক্ষা করতেছে খাওয়ার জন্য। আর এইদিকে আমি সুন্দর একটা কাঁচের প্লেটের একদম বেড়ে সাজিয়ে নিলাম, ভিডিও করবো তাই। এত কষ্ট করে বিরিয়ানি রান্না করছি, ভিডিও করবো না তা কি হয়, আপনারাই বলেন। যাক, মজার বিরিয়ানির মজার ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।